নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শীতের সবজি দিয়ে অত্যন্ত সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ নবরত্ন কোরমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে যেভাবে এটা আমি তৈরি করব সেভাবে যদি আপনারা তৈরি করেন খেতে কিন্তু এটা অসাধারণ হবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে নবরত্ন কোরমা রেসিপিটা তৈরি করছি। তার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, কি কি আছে সেটা বলে দিচ্ছি। এখানে নিয়েছি বিনস, ফুলকপি আছে, গাজর নিয়েছি, ক্যাপসিকাম আছে। এখানে কিন্তু আমি সবজির পরিমাণটা বলছি না, কেননা সেটা আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী নেবেন। এর সাথেই কিছুটা মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। এর সাথে আলুও লাগবে, যেটা কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। আরও ছোটোখাটো কিছু জিনিস লাগবে যেগুলো রান্না করতে করতে অবশ্যই আমি বলে দেব। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করি। এবার মূল রান্নাটা শুরু করব, তবে তার আগে এই রান্নার মশলাটা বানিয়ে নেব। সেজন্য প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে, হাফ চামচই দিয়ে দিলাম গোটা ধনে। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ, একটা দারচিনি আর অল্প একটু জৈত্রী দিয়েছি। এর সাথে একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার ফ্লেমটাকে কমে রেখে মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। লো ফ্লেমে 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এবার এটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার মূল রান্নাটা শুরু করছি। সেজন্য কড়াইয়ের মধ্যে দুটো কিউব বাটার দিয়ে দিয়েছি। এবার বাটারটা একটু মেল্ট হয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু paneer ভেজে নেব। আমি এখানে 200 গ্রাম paneer নিয়েছি, সেটাকে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক পনিরগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকামের টুকরো, দিয়ে দিচ্ছি সিডস ছাড়ানো টমেটোর টুকরো। সব কিছু মিশিয়ে একটু হালকা করে আবারও ভাজা ভাজা করে নেব। সমস্ত কিছুকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এটাকে নামিয়ে রেখে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। paneer, টমেটো, ক্যাপসিকাম তো হালকা করে ভেজে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার এক এক করে সবজিগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আলুর টুকরো, তেলের সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ফুলকপির টুকরো। আপনাদের দেখানোর পরে ফুলকপিটাকে আমি একটুখানি 2-3 মিনিটের জন্য গরম জলে রেখে দিয়েছিলাম। আলুর সাথে মিশিয়ে নিয়ে এটাকেও হালকা করে ভাজা ভাজা করে নেব।
মিনিট খানেক সময় নিয়ে ফুলকপিটাকেও আলুর সাথে মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের টুকরো, বিনসটাও দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এগুলোকেও হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা যদি মনে করেন এই সবজিগুলো আলাদা আলাদা করে ভাজবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, তবে মনে রাখবেন সবজি আলাদা আলাদা ভাজলে অনেকটা তেল লেগে যাবে, আর এই একসঙ্গে ভাজলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, বরং কম তেলে ভাজা হয়ে যাবে। 2-3 মিনিট সময় নিয়ে আবারও সমস্ত সবজি মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর ড্রাই রোস্ট করা মশলাটা দেখুন গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে আবারও ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, এই কাজটা হতে একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে আমি এই রান্নার আরেকটা মশলা যেটা দরকার সেটা আমি তৈরি করে ফেলছি। তবে কি দিয়ে তৈরি করছি সেটা আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রান্নার মশলা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন পোস্ত, 10-12টা কাজু বাদাম আছে, 1 চামচ আছে চার মগজ, এর সাথেই দুটো কাঁচা লঙ্কা রেখেছি। প্রথমে এগুলো আমি শুকনোই গুঁড়ো করে নেব, মানে এক ফোঁটা কিন্তু এর মধ্যে জলও পড়বে না, শুকনোই গুঁড়ো করে নেব। আর তারপর এর মধ্যে আমি 2 টেবিল স্পুন টক দই দিয়ে দেব আর সামান্য জল দেব। তারপর এটাকে ভালো করে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। ড্রাই রোস্ট করা মশলাটা দিয়ে মিনিট 3 রান্না করে নিয়েছি। আর এদিকে যে মশলাটা আমি তৈরি করব বলে ইনগ্রেডিয়েন্ট দেখালাম সেটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু কোনো রকম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এসবের ব্যবহার হবে না। মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব টেস্টি একটা রান্না হয়, সেটা একবার আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। আর এটা রুটি, পরোটা, লুচির সাথে যেমন খেতে ভালো লাগবে, সেরকম ফ্রাইড রাইস, পোলাও, তান্দুর রুটি, নান সব কিছুর সাথে কিন্তু দারুণভাবে জমে যাবে। একবার ট্রাই করে দেখুন। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট 4 রান্না করে নিচ্ছি। মিনিট 4 রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুনটা চেক করে নিয়েছিলাম। নুন একটু কম আছে, দিতে হবে, তবে আগে paneer আর ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না যেহেতু অল্প চিনি তো দিতেই হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু গোটাই দিয়েছি, লঙ্কাগুলো শুধু গন্ধটা হওয়ার জন্য দিয়েছি। বেশ কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, এটাও মিশিয়ে নিচ্ছি।
এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম, নাড়াচাড়া করে নিচ্ছি। রান্না কিন্তু এবার একদম রেডি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু এবারও নুন মিষ্টিটা চেক করে নিয়েছি, আমার কিন্তু একদম ঠিকঠাক আছে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তবে শেষ পর্যায়ে এর টেস্ট আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। আপনারা যদি মেথি পাতা দিতে না চান তাহলে এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাসুরি মেথিটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নবরত্ন কোরমার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।